ওরে কার পানে মন হাত বাড়ি লুটিয়ে যায় ধুলাই রে আমার মন ভোলাই রে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির মন ভোলাই রে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির মন ভোলাই রে ওরে কার পানে মন হাত বাড়ি লুটিয়ে যায় ধুলাই রে আমার মন ভোলাই রে ওজি আমায় ঘরের বাহির কে পায়ে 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 মুড়ি হায় হায় রে ওজি আমায় ঘরের বাহির ধরে মুড়ি হায় হায় ও কেডে আমায় নিয়ে যায় রে ও কেড়ে আমায় নিয়ে যায় রে যায় রে রে আমার মন ভোলায় রে গ্রাম ছাড়া উই রঙ আমাটির পদ মন ভোলাই রে গ্রাম ছাড়া হই রঙা মা আমার মন ভোলায় রে